এভরিওয়ান, তোমরা বাড়ি চলে এসেছিলাম সব জায়গা থেকে ঘুরে, কিন্তু জানি না আমার কী রাশি চলছে। আমাকে আজকে সেজো পিসি হঠাৎই বললো যে রেডি হতে, তো আমি ব্যাগটা গুছিয়ে নিয়েছি। এখানে চিনিকে এবার রেডি করানো হয়ে গেছে, এখন আমি শুধু রেডি হব, দিয়ে আমি পিসির বাড়ি যাবো, সেজো পিসির বাড়ি। একদিনের জন্যই যাবো, বাট যাবো। মানে ঘোরা আমার এখন বিন্দাস চলছে। আমি জানি না আমার কী রাশি চলছে, যাই হোক, থু থু থু, কারণ নজর না লাগুক। খুলে গেলে আবার স্ক্র্যাচ হয়ে যাবে। কাকা যাচ্ছে এখন আমাদের ছাড়তে পিসির বাড়ি। চলে এসেছি পিসির বাড়ি আমরা। চিনি এখন দেখছে পিসিকে। রে বাইকে করে কেমন এলি বল?
চলে যাবো।
না না, নিয়ে পিসির বাড়ির ছাদে এসেছি। ঘোড়া তো এত স্থির করে দিয়েছে রাস্তার মধ্যে, জামা টামা তুলে দিচ্ছে রে।
ওই লকটা খুলে না, খুললে ওদিকটা যেতে পারবে।
রাস্তার মধ্যে অলরেডি দুবার টুপি খুলে ফেলেছে। আহ, কি দামি একটা মিষ্টি খেলাম রে। আহ হুম আহ কি দামি এটা মিষ্টি খেয়েছি এতদিন পরে। আহ আহ যতই চটকাই ততই মন ভরে না। আহ আহ না কামড়ে খাই না, এখন করে কামড়ে দিই। এখন আমার বাড়িতে আয়নায় ছবি তুলবে, তাই তো?
না তিশা, এবার পুরোটা এসে বসো।
আর একজনের খেলা ধরেছে তো।
এখানে বসো, এখানে বসে খেলতে পারবে।
পিসি এখন ন্যাচারাল প্রসেসের দোলনা বানাচ্ছে চিনির জন্য। তোর জন্য দোলনা বানাচ্ছে রে। আর মন দিয়ে দেখছে যে কি করছে। বহুত দুষ্টুমি করছে, খুব দুষ্টু মেয়ে হয়ে গেছে, পচা পচা মেয়ে হয়ে গেছে, গন্ডা গন্ডা মেয়ে হয়ে গেছে। আ করছে, নিজেই হাত খাচ্ছে। না না না, যা তুই যা, যা যা। চিনির ন্যাচারাল দোলনা।
এইবার ঠিক আছে। দাদার একটা ছবি পাঠা।
এইবারে আর দুষ্টু একা একা করে।
এবার ভালো লেগেছে, চিনি দোল্লা দিয়েছে। টুকি। আমরা এখন যাচ্ছি পিসির সাথে খেতে সন্ধেবেলায়। চিনি তো খুব খুশি যে মায়ের সাথে এখন খুব ঘুরে বেড়াচ্ছে। ও রাস্তা দেখবে, রাস্তা চিনবে, তারপরে বড় হয়ে আমাকে নিয়ে যাবে এই রাস্তাগুলো দিয়ে ঘুরতে। আর আমি কোনো জামা আনিনি, মানে জানতাম না সন্ধ্যাবেলায় যাবো যে পিসির সাথে, তাই পিসিরই ড্রেস পরে ঘুরছি। পরে বাড়ি গিয়ে ড্রেসটা সবাইকে দেখাবো, পিসির ইয়ংকালের ড্রেস। ভাবছি কটা ঝেড়েও নিয়ে যাবো পিসির থেকে, যেগুলো পিসি আর পরে না, অবশ্যই যেটা পরে না সেটাই নিয়ে যাবো। তখন আমরা শর্টকাটে গলি গলি দিয়ে বেরাচ্ছি। ভাবছি চিনির ব্যাগটা নিয়ে এলে কি নিবি চিনি? কি পছন্দ হলো খাবারে? তাও আবার উল্টো দেখছিল। সরি চিনি,
বই পড়বে,
ওর এখন পড়ার নেশা হয়েছে, দিও না বেশি, হারিয়ে উড়িয়ে দেবে ও। তাও আবার উল্টো বই পড়ছে, কোনো মানে হয়?
মারবে কিন্তু তোকে।
আমরা এসেছি ধোসা খেতে, আর চিনি খাচ্ছে টিস্যু পেপার। কাকুটা ওর থেকে মেনু কার্ডটা নিয়ে নিয়েছে, হাতটা না কাটে ওর জন্য, তাই না চিনি? কি ধরে দিয়েছে তোর হাতে, দেখ ব্ল্যাক প্যাক করছে। ওর ভালো লাগছে না, এরপরে বিরক্ত হয়ে বলবে চল চল। কি রে ছোট আকাশ, ছোট আকাশ। খাওয়া হয়ে গেছে, এবার দেখি চিনি আর আমি কোথায় যাই। পিসি আসছে। হচ্ছে পিসির ছাদ, এখানে অনেক গাছ আছে, লম্বা আরো বড় ছাদ, সেটা পরে দেখাবো। তো আমি এখন যাব হচ্ছে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে, কারণ আজকে হচ্ছে মেরির জন্মদিন, যেটা আমি পুরোপুরি ভুলে গেছিলাম। 12 তারিখটা পরে দেখলাম, তখন আমার মনে পড়লো যে আজকে মেরির জন্মদিন। তো আমি যাব পুজো দিতে। তো তোমাদেরকে যদি দেখানোর সুযোগ পাই দেখাবো অবশ্যই। আমি দেখাই পিসির বাড়ি থেকে শ্যামসুন্দরী মায়ের মন্দিরটা কতটা দূর, সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে পিসির ছাদ, যেখানে আমি দাঁড়িয়ে আছি। আর ওই যে ব্লু কালারের যে প্লাস্টিকে টাঙানো আছে আর বাড়িটা রয়েছে, তার মাঝখানে যে গ্যাপটা, সেখানে হচ্ছে শ্যামসুন্দরী মায়ের মন্দির, যেখানে আমি এখন যাব। তো যাই, গিয়ে যদি দেখাতে পারি তোমাদের অবশ্যই শেয়ার করবো যে মাকে যদি দেখানোর সুযোগ পাই তাহলে আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো মায়ের ছবিটা। তো চলো যাই, দেখা যাক আমি নিজেও দর্শন করতে পারবো কিনা, কারণ আমার কপালে সবসময় ঠাকুরের দর্শন থাকে না, মানে ঠাকুর চাই না যে আমি ওনার কাছে যাই, যার জন্য একটু প্রবলেম হচ্ছে। তো যাই, তারপর দেখা যাবে।
চলো। আচ্ছা, এখানে চটি রেখে দাও, চটি জুতো কোথায় রাখবো? এই তো এখানে রেখে দাও, এই যে সাইডে। হ্যাঁ। ওরে বাবা, কে বলেছে লাইন দেয়নি? প্রচুর লাইন। কাকিমা দেখাও।
আচ্ছা, তো এটা হচ্ছে শ্যামসুন্দরী মায়ের বাড়ির মন্দিরটা। আর এখানে হচ্ছে মাকে যদি কেউ শাড়ি দেয় বা মাকে যদি কিছু দিতে চায় তাহলে এখানে তারা জমা দিতে পারেন। আর লাইন তো তোমরা দেখতেই পাচ্ছ।
সবাই সিঙ্গেল লাইনে দাঁড়ান, সবাই সিঙ্গেল।
পুজো এমনি হয় কটা?
আর যারা দেখুন সকাল
পুজো নেওয়া শেষ হয় কটা পর্যন্ত?
মোটামুটি ভোগ আরতি হয়ে গেলে তারপরে আস্তে আস্তে বন্ধ হবে, মোটামুটি একটা 1টা 1:30 পর্যন্ত।
মানে একটার পর আর।
কি আপনারা ভাবছেন তো এত লাইন দিয়ে আমি পেছন দিয়ে দেখছি, মাকে দর্শন করতে পারলাম না, জুম করে দেখাচ্ছি? না, মায়ের আমাকে যেখানে দাঁড় করানোর উনি দাঁড় করিয়েছিলেন এবং নেক্সট যেখানে উনি দাঁড় করাবেন সেটাও ওনারই ইচ্ছা। তো চলুন দেখিয়ে দেবো আপনাকে মায়ের পুরো ছবিটা। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। ওকে ছবিতে দেখে যতটা বড় মনে হচ্ছে ও কিন্তু ততটা বড় না, ও একটা পিচ্ছি মেয়ে কিন্তু। মানে আমিও আপনাদের মতন দেখে ভেবেছিলাম অনেকটা বড়, কিন্তু না, আমি যখন সামনাসামনি দেখলাম মানে ওকে কোলে নিয়ে নেওয়ার মতন, ও এত কিউট। মানে চিনির থেকে হায়েস্ট ও 1.5 ফুট বড় হবে, মানে লম্বা হবে এরকমই। তো যাই হোক, আপনারা যখন যাবেন মন ভরে মাকে ডাকবেন। ওখানে গিয়ে আমি জানি না আমার কী হয়ে গেছিলো, আমি তো কেঁদেছিলাম প্রচুর, মানে আমি সত্যিই জানি না আমার কী হয়ে গেছিলো। তো যাই হোক, এসব কথা এখন বাদ দিলাম। কেউ হয়তো মাকে শাল দিয়েছিল, তো মাকে শালটা পরাচ্ছিল। আর হ্যাঁ, এই মন্দিরে একটা ফেসিলিটি আছে, কেউ কিন্তু খালি পেট বাড়ি যায় না। মানে প্রত্যেক দিন দুপুরবেলায় এবং রাতের বেলায় কিন্তু বিনামূল্যে এখানে ভোগ খাওয়ানো হয়। তো আপনারা যারা দূর থেকে যাচ্ছেন চিন্তা না করে অবশ্যই যেতে পারেন মায়ের মন্দিরে।
সবাই সিঙ্গেল লাইনে দাঁড়াবেন, সবাই সিঙ্গেল লাইনে দাঁড়াবেন।
তুমি সবাকাম থাকো না।
খেয়ে আমার লেট হচ্ছিলো, তো বাড়ি ফিরবো বলে আমি চলে আসছিলাম। তখনই ঠাকুরমশাই বললো, তোমাকে একটা কাজ দিচ্ছি, করবে? আমি বললাম হ্যাঁ বলুন কি। বলছে এই নাও, এই টাকাগুলো প্রণামী বাক্সে ফেলে দাও। তো আমি না না করতে পেরে আমি কাজটা করতে লেগেছিলাম। করার শেষের মুহূর্তে আমার মনে হলো যে এটা একটা ভিডিও করি, কারণ এটা একটা স্মরণীয় স্মৃতি। মন্দিরের সেবা করাটাও একটা মানে ভাগ্যের ব্যাপার, যেটা সবার হয়তো থাকে না, কিন্তু আমার হয়েছে বলে আমি তোমাদের সবার সাথে এটা শেয়ার করতে চাই। নোটগুলো তো আমি যা হোক করে মুড়ে মারে একসাথে ঢুকিয়ে দিয়েছিলাম, কিন্তু কয়েনগুলো তো আমাকে একটা একটা করে নিতে হবে। তার জন্য আমি দুজনকে ডেকে বলেছিলাম যে তোমরাও ফেলো প্লিজ।
এগিয়ে যান না কাকু, আমরা এগাবো। হ্যাঁ,
মায়ের মন্দিরের পাশ থেকেই একটা গেট আছে, বেরানোর গেট। সেখান থেকে গেলেই একটা ভোলে বাবার মন্দির আছে, সেখানে নমস্কার করে বাইরে বেরাতে হয়। তো আমরা সেই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, কারণ মানে প্রবেশ পথ আলাদা এবং এক্সিট আলাদা রয়েছে। এই যে মায়ের মন্দির, এর একদম পাশেই, মানে যেখানে পুষ্পাঞ্জলি দেওয়া হয় সেখানেই এই গেটটা রয়েছে। এখান থেকে সোজা চলে গেলেই কিন্তু বাইরে বেরানোর রাস্তা আপনারা পেয়ে যাবেন। এখানে বেরানোর সময় দেখতে পারবেন বাঁদিকে ভৈরব বাবার মূর্তি রয়েছে। তো ভৈরব বাবাকে নমস্কার করে আমরাও সামনের দিকে এগিয়ে গেলাম, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো আর আমাদের বাড়ি যেতে হবে। আমার তো যাওয়ার কথা ছিল অনলি দর্শন করার জন্য, কিন্তু পুষ্পাঞ্জলি থেকে শুরু করে সবই আমার হয়ে গেছিলো।
আমি আবার সিঁড়িতে গেটটা দিতে ভুলে গেছি। যাই হোক, পিসি কই? এই ইন্দুগুলো চানা গেছে টুকু বড় মায়ের টুকু।
হ্যাঁ, আরে এই করতে পারে, ধর আগে ধর।
বাড়ি এসে দেখি পিসি কিছুই কাটাকাটি করেনি। আমি কাটতেই বসেছিলাম, পিসি বললো যে দে আমি কেটে দেবো, কিন্তু ভাগ্যক্রমে, মানে ভাগ্যক্রম বলে না এটাকে, দুর্ভাগ্যক্রমে পিসির মিক্সিটা খারাপ হয়ে যায়, যার কারণে আমাকে আজকে এই পাটায় মশলাগুলো বাটতে হবে। তো যাচ্ছি আমি এখন মশলা সবজি আনতে। পিসি কাটাকাটি করছে চিনিকে নিয়ে।
আলুটা ওইখানে না?
আলু দেবো, দিয়ে দেবো?
হ্যাঁ, নতুন আলু 4টে এনেছি।
ঠিক আছে।
আরে রে রে।
যতই ভেবে নি তাড়াতাড়ি করবো, কিন্তু আমার এই লাড্ডু গোপালটা তো আমাকে তাড়াতাড়ি করতে দেবে না, তাই কান্না করছি,
চল ওদিকে বসিয়ে দিই, রান্নাঘরে বসিয়ে দিই, তুই বসে বসে কাজ করতে, আমি এদিক কেটে নিই।
কান্না করছে, দুষ্টু করছে চিনি, চিনি দুষ্টু করছে।
মানে পেঁয়াজের ঝাঁজটা লাগছে আর ওর চোখে।
তো পিসি যেই খাবারটা নিয়ে এসেছিলো, মানে রান্নাটা করবে বলে নিয়ে এসেছিলো, সেটা পিসি রান্না করতে আলটিমেটলি পারেনি। কারণ আমি যখন মন্দিরে গেছিলাম ভেবেছিলাম দর্শন করবো, চলে আসবো, পুজো টুজো দেবো না, আকাশের সাথে এসে পুজো দেবো। কিন্তু মা তো মাই, ও তো পুজো নিয়েই ছাড়বে। তো যাই হোক, পুজো নিয়েছে, ভালো হয়েছে, আমি তো খুব খুশি। এটা না যে আমি দুঃখিত, কিন্তু দুঃখিত এই কারণে যে কারণ আমার বাড়ি আসতে অনেক লেট হয়ে গেছে, 1-1:30 বেজে গেছে প্রায় আসতে। তো পিসি তখন অবধি কেটে উঠতে পারেনি, কারণ আমার চিনি তো খুব ঠান্ডা, তার জন্য পিসি কিছু করতে পারেনি। এবার আমি এসেছি, তারপরে পিসি কাটাকাটি করেছে, চিনিকে ধরেছি, চিনিকে নিয়েই আমি আবার মশলা টশলা করলাম। তো বুঝতেই পারছো কত তাড়াতাড়ি কাজগুলো হয়েছে। তো এখন অলরেডি 3:10 বেজে গেছে, আমি এখন মাংসটা হয়েই এসছে, আমি প্রেশারে বসিয়ে দিয়েছি। দেখা যাক কি হয়, মানে খাবারটা কীরকম হয়, খাওয়ার মতন হবে কি না ভগবান জানে। এমনিতে তো রান্না বান্না পারি না, যাই হোক করে দেখি। কারণ আমি জানি কিছু কিছু মানুষ আছে আমার জীবনে আছে, অন্তত কারোর লাইফে আছে কি না আমি জানি না, সবার লাইফে থাকলেও একজনই থাকবে, সেটা হচ্ছে তার বাবা। কিন্তু আমার লাইফে কিছু কিছু মানুষ এরকম আছে যারা আমার বাজে খাবারটা খেয়েও ভালোই বলে, শুধুমাত্র আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য। এবার আমি বুঝি না তারা আমাকে সান্ত্বনা দেয় না নিজের পেটকে সান্ত্বনা দেয় যে ভাই খারাপ হোস না, বুঝি না, কিন্তু দেয়। যাই হোক খেয়ে তো নেয়, আমার কি খেতে, আমাকে তো খেতে নেই, যাকে খেতে আছে তারা বুঝবে। কিন্তু এখন আপাতত এই মাংসটা মনে হচ্ছে দেখে খাওয়ার লায়কের হয়েছে, তো আমি খাবোই। তো দেখা যাক কি হয় না হয়, তোমাদের সবাইকে দেখাবো। চিনিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পেয়েছে বলে ভীষণ কান্নাকাটি করছিল। আর আমাকে খেতে আছে তার কারণ হচ্ছে যে আমি খেয়ে যদি অসুস্থ হয়ে পড়ি, যে সামনে আবার হসপিটাল আছে, ওখানে গিয়ে একটা বেড ধরে নেবো, কিচ্ছু করার নেই। সি মাংস জানি না কি হয়েছে, পিসি খেয়ে বলবে, ঠিক আছে কেমন হয়েছে।
ভালো।
ঠিক আছে, চিনিকে নিয়ে ছাদে, তো আমি এখন ছাদেই যাচ্ছি, দেখি এবার পিসির থেকে রিভিউ নেব। পিসি বলো মাংসটা কেরম হয়েছিল?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছিল?
হ্যাঁ,
চিনি তুই বল কেমন হয়েছে? তুই খেয়েছিস মাংস?
আমি তো খাইনি,
খাসনি তুই?
ওটা ই হোক, ফিল্টার হোক, তারপরে তো খাবো।
এ বাবালি, তুমি খাওনি মাংস? কি খেয়েছো? লেবু খেয়েছো? হলে বাবা, নিনি করছিল তখন তুমি। লেবু খেয়েছে চিনি। এই এটা আবার কিরকম? কোথা দিয়েছিল ভাত?
এই তো ওরা এই জায়গাটাই দিই, সব চেটে পুটে খায়।
খেয়ে নিয়েছে বাবা।
আর যেদিন ওর পছন্দের রান্না না হয় সেদিন ভাত থেকে দেয় পড়ে যায়।
মাকে দেখা।
পিসি কি করেছে? ওলে বাবা, সুন্দর, কি মিষ্টি। তুই চিনি? চিনি তুই? তোকে তো আমি চিনি না, তোকে আমি চিনি না।
বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, তুই তো সুন্দর বেবি। তুমি কার বেবি? তুমি এত সুন্দর কার বেবি? আকাশের বেবি? তা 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 কার বেবি? আকাশের বেবি না আমার বেবি? আমার মা তুমি? কাকা এসে দাঁড়িয়ে আছে, চিনি কাকাকে দেখছে।
মুখখানা দেখো, মুখখানা ঘুষি দেবো, ঘুষি ঘুষি।
ঘুষি দেবে চিনির মুখে। টিন টিন টিন। চল দেখি মেরি।
দেখো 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 দেখো,
ওরা বাবা, চিনিকে নিতে দেখো কতজন এসছে।
একটা মোজা ফোজা কিচ্ছু নিয়ে যায়নি।
মাইয়াটার এটা খোলো, এখন রাস্তার মধ্যে খুলবে বলে লাফালাফি করছে, তুমি আবার মোজা পরাচ্ছ।
দেখ ওই দেখ আঙুল, ওই সারা নোংরা বাই করতেছে আমার নাক কান দিয়া।
ইএনটির ডাক্তার, ইএনটির ডাক্তার, ইএনটির ডাক্তার। তাই আরে
কারে গেছে ভিডিও মেও মেও মেও, ওটা আলোটা মুখটা দেখা।
একটা মেয়া বাচ্চা, ওই দেখ আর একটা মেয়া বাচ্চা বেরিয়েছে।
ওই
Happy birthday, happy birthday to you চিনি বুড়ি, চিনি। এই
ওই দেখ তোর জেঠি দেখিস, 3 দিন ঘুমায় নাই এর জন্য।
তুই সেজে গুজে কোথায় গেলি?
ইস হাসবি কালী ঠাকুর, তার মধ্যে আবার কালী সাজছে।
বাড়ি আসলাম।
হাতটা দেখ, ওই যে বোনে ধরে সবারই
হ্যাঁ মেরি, মেরি তোর আজকে হ্যাপি বার্থডে। আয়, মানে হাতের মধ্যে গু লাগিয়েছে, আমি তোমায় চিনি না।
না যাক যেদিকে যাক। কি হলো কি হলো, হাতটা দেখে, এই দেখ,
হ্যাঁ হাতটাই দেখছে, ভাবছে কি হয়েছে।
এই দেখো মীরা, ওই দেখো হাতটা ধরে দেখে।
এটা কি
এই আসো না, দেখো দেখ, ওই দেখো না, ওই কি লাগিয়ে দেখতেছে দেখো, ওই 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 দেখো হাত দিয়া।
ও ডাকছে ওকে, ওর হাতটা দেখছে, ভাবছে কি লাগিয়েছে, এইসব লাগিয়ে আমি যাবো না।
দেখতেছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। তুমি করবা, তুমি করবে দাদা? যা
যা।
যাইব না,
যাবে
দেখতে ব্যস্ত।
অ্যাস্ট্রোলজার। দেখেছিস দাদার পেছনের চাম্বারটা ওর করে দেবো বলেছিলাম, হয়েছে তো, সত্যি মিললো তো।
ফোন করছে দেখ।